আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের দিনটা ছিল দোলের দু তিন দিন আগের একটা দিন, যে দিনটাতে আমাদের এখানে একটা বিশেষ অনুষ্ঠান হয়, দোল উপলক্ষেই অনুষ্ঠানটা হয়। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে সকালবেলায় চলে গেলাম। আজকে আজকে নয়, এবছর প্রথম গাছের থেকে ইঁচড় পাড়া হলো। এবং ইঁচড় সাধারণত আমি এভাবে চার ফালি করে কেটে জলে ধুয়ে নিই। এতে কি হয়, অনেকটা আঠা বেরিয়ে যায়। আর যদি আপনার ইঁচড় কাটতে গিয়ে হয়তো বটিতে বা ছুরিতে ইঁচড়ের আঠা লেগে গেছে, কিছুতেই সেটা উঠছে না, ওঠাতে পারছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন সেই সংক্রান্ত কিন্তু কিছু কিছু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন। আর আজকে আমার পিসি আর পিসির মেয়ে এসেছে, ওরা সন্ধ্যের পরপর চলে যাবে বাড়িতে। তো সেই জন্য আমরা সবাই মিলে একটুখানি জাস্ট ঘুরতে বেরিয়েছি। বিকেলবেলায় একটু মাঠের দিকে গেছি। আর এটা হচ্ছে আমাদের ক্ষেত, যে ক্ষেতে আমরা আমাদের নিজেদের পছন্দ মতন একটু সবজি চাষ করি। কিছুদিন আগে এখান থেকে সর্ষে উঠেছে, সর্ষে ঝাড়া বা সেগুলো আমি দেখিয়েছিলাম আগের একটা ভিডিওতে। আর এখন বর্তমানে এখানে রয়েছে উচ্ছে, পটল, ঝিঙে, তারপরে লঙ্কা, এরকম অনেক কিছু রয়েছে। আমি একদিন সময় হলে ঠিকই দেখাবো। আর ওই যে মেয়ে আসছে, মেয়ের পেছনে যে একটা মাঠ দেখা যাচ্ছে না, ওটা হচ্ছে আমাদের এখানকার খেলার মাঠ। বেশ বড় একটা খেলার মাঠ, যেখানে আমার মেয়েকে আমি প্রত্যেক দিন নিয়ে যাই, ও প্রত্যেক দিন ওই মাঠে গিয়ে খেলা করে। আর আমরা আসলে এই মাঠে আসতে চাইনি, আমরা আসলে যেখানে আসতে চেয়েছি সেটা হচ্ছে একটু দূরে আমাদের বাড়ির থেকে, সেই মাঠে যেখানে এই যে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই জায়গাটাতে বিভিন্ন রকমের চাষ হয়, মানে ধান, সর্ষে, পাট, এই ধরনের চাষ হয়। কেউ কেউ সবজি চাষও করে, কিন্তু যারা আর কি চাষি মূলত তারা এখানে আর কি চাষ করে, তাদের বিভিন্ন জমি টমি রয়েছে। তো গ্রামের দৃশ্য কিন্তু দেখতে খুবই ভালো লাগে। পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে তো অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন। তাহলে আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি, কারণ সন্ধে হওয়ার একটু আগের মুহূর্ত। আর তারপরেই প্রায় আটটা সাড়ে আটটা নাগাদ এই ভিডিওটা করা। আজকে রাতে না হালকা একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, যার কারণে আমি মেয়ের মাথায় একটা একটা টুপি টাইপের একটা পরিয়ে দিয়েছি। তো আমরা এখন যাচ্ছি সেই মন্দিরে, যে মন্দিরটাকে ভীষণ সুন্দর করে যে টুনি লাইট দিয়ে বিভিন্ন আলো দিয়ে সাজানো হয়। আর এখানে আসবেন গোবিন্দদেব। অলরেডি গোবিন্দদেব চলে এসেছেন। গোবিন্দদেব অর্থাৎ একটা ছোট্ট কিউট একটা গোপাল। সেই গোপাল ঠাকুর যিনি সারা বছর থাকেন হচ্ছে দোল মন্দিরে, তো সেই দোল মন্দির থেকে আজকে চলে এসেছেন এখানে, অর্থাৎ দোলখোলা মানে আমাদের পাশেরই একটা জায়গা, সেখানেই সেই মন্দির, সেই মন্দির থেকে এখানে এসেছেন। তো এখানে এই মন্দিরের চারপাশে কয়েকবার প্রদক্ষিণ করে তারপরে গোবিন্দদেবকে এই মন্দিরে কিছুক্ষণ রাখা হবে। সেই সময় সবাই লুট দেবে বাতাসা দিয়ে বা কেউ লজেন্স দিয়ে, তো আমরাও প্রত্যেক বছর দিই। আর এই উপলক্ষে মঙ্গলবার থেকে আবার মেলা হবে দোলখোলায়। সেখানে কিভাবে রাতারাতি এক রাতের মধ্যে একটা মন্দির মাটির তলা থেকে উঠেছে সেই কাহিনী আমি পরের ভিডিওতে অবশ্যই বলবো। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। টাটা।